বাংলাদেশে একটি কার্যকর নির্বাচন পদ্ধতির খোঁজে বাংলাদেশি জনগণ বেশ চিন্তিত। দেশে প্রচলিত নির্বাচন পদ্ধতি থাকবে নাকি নতুন করে অনুপাতিক প্রতিনিধি পদ্ধতি বাস্তবায়ন হবে তা নিয়ে আলোচনা ও সমালোচনার জোয়ার বইছে। দেশের জনগণের জন্য কল্যাণকর কোন পদ্ধতি প্রয়োজনীয়তা রয়েছে, চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। গণতন্ত্রের প্রাণ হলো নির্বাচন। তবে শুধু নির্বাচন থাকলেই গণতন্ত্র পূর্ণতা পায় না। সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণের পরিবেশমূলক এবং ন্যায় ন্যায্য। বর্তমান বিশ্বে অনেক দেশ যেখানে জনগণের প্রকৃত মতামত প্রতিফলনের লক্ষ্যে আধুনিক নির্বাচন পদ্ধতি গ্রহণ করেছে, সেখানে বাংলাদেশে এখনও সেই পুরাতন First Past the Post পদ্ধতি অনুসরণ করে চলেছে। এই পদ্ধতিকে সংক্ষিপ্তভাবে বলা হয়ে থাকে FPTP পদ্ধতি। এই পদ্ধতিতে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পান তিনি নির্বাচিত হিসেবে গণ্য হন। ইভেন যদি তিনি 30 থেকে 35% ভোট পান এবং বাকি 65 থেকে 70% ভোট নষ্ট হয়ে যায়, ফলস্বরূপ জনগণের বিশাল অংশের মতামত সংসদে প্রতিফলিত হয় না। ফলে জন্ম নেয় একদলীয় আধিপত্য, যেমন অতীতে দেখা গিয়েছে শেখ হাসিনার এক দলীয় শাসন, যেখানে দেখতে পেয়েছি কার্যত কোনো শক্তিশালী বিরোধী দল ছিল না। সুতরাং বোঝা যায় প্রচলিত FPTP পদ্ধতি হলো একটি দুর্বল পদ্ধতি। এই পরিস্থিতির পরিবর্তনের জন্য সময় এসেছে PR পদ্ধতি, অর্থাৎ অনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করা। বর্তমান নির্বাচনী পদ্ধতির সীমাবদ্ধতা ঘাটলে দেখা যায়, বাংলাদেশে বর্তমানে প্রচলিত FPTP পদ্ধতি কার্যত গণতন্ত্রকে সংকুচিত করে ফেলছে। এর ফলে সীমাবদ্ধতার দিকে তাকালে প্রথমে বলা যায় ভোটের অপচয়, একমাত্র বিজয়ীর ভোট ধরা হয়, বাকি সবার ভোট হারিয়ে যায়। সংসদে নীতিমালাগত বৈচিত্র্যের অভাব, বিরোধী দল প্রায় অনুপস্থিত। এতে একদলীয় আধিপত্য গড়ে ওঠে, জনগণের আস্থা কমে যাচ্ছে নির্বাচন ও গণতন্ত্রের প্রতি। দেশের নির্বাচন আসলে এখন আর উৎসবমুখর পরিবেশে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে না, বরং সাধারণ জনগণের মুখে ভয় ও ভীতি দেখতে পাই। সাম্প্রতিক দেশের নির্বাচনের অভিজ্ঞতা থেকেই আমরা এই সংকট আরও গভীরভাবে উপলব্ধি করতে পারছি। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই আমরা জনগণের কণ্ঠস্বরে PR পদ্ধতির আওয়াজ উঠেছে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছে PR একটি কার্যকর বিকল্প, যা আমাদের অধিকারের কথা বলে। কারণ PR পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে রাজনৈতিক দল বা জোট যত ভোট পাবে সেই অনুপাতে তারা সংসদে আসন পাবে। উদাহরণস্বরূপ আমরা যদি বিশ্লেষণ করি তাহলে যথা একটি দল 25% ভোট পেলে সংসদে তার 25% আসন থাকবে। এতে ছোট দল, সংখ্যালঘু দল ও ভিন্ন মতের সবাই সুযোগ পায়।
জনগণের সকলের এক একটি ভোটের মূল্য থাকে সমান। সুতরাং বাংলাদেশে সুস্থ রাজনৈতিক ও মত প্রকাশের বাস্তবতা বিবেচনায় PR পদ্ধতি বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন একদলীয় শাসনের রূপ লাঘব হবে, ছোট দলগুলো ও দেশপ্রেমিক প্রার্থীরাও সুযোগ পাবে, ভোটারদের মধ্যে নতুন আস্থা ও আনন্দ সৃষ্টি হবে, ভোটদানে আগ্রহ বৃদ্ধি পাবে। আইনশৃঙ্খলা বাহিনী কোনো অপকর্মে জড়িত হলে তা সংসদে প্রশ্নের মুখোমুখি হতে হবে। আমরা যদি পৃথিবীর দিকে তাকাই, তবে জার্মানি, সুইডেন, নরওয়ে, নেদারল্যান্ড সহ অনেক গণতান্ত্রিক দেশসমূহে এতে রাজনৈতিক ভারসাম্য তৈরি হয়েছে। জোট সরকার গঠনের মাধ্যমে একক দমননীতির সুযোগ কমে, গণমাধ্যম ও সংসদে ভিন্ন মত প্রকাশের সুযোগ তৈরি হয়। বাংলাদেশের বাস্তবতায় আমরা দেখতে পাই, যে দল সরকার গঠন করে সে গণমাধ্যমকে কুক্ষিগত করে রাখে। তা না হলে দেখি প্রভাবশালী ব্যক্তি বা ক্ষমতাসীন দল নির্বিঘ্নে সংসদে শতভাগের কাছাকাছি আসন পেয়ে যা চায় তাই করতে পারে। বাংলাদেশে একটি গঠনমূলক, টেকসই ও অংশগ্রহণমূলক গণতন্ত্র গড়তে হলে জনগণের মধ্যে জনসচেতনতা তৈরি করতে হবে। ভোট মানেই কেবল একটি সিল নয়, বরং দেশকে আমানত দেওয়া। লক্ষ্য রাখতে হবে, নির্বাচন শুধু কেবল একটি প্রক্রিয়া নয়, একটি জাতির ভবিষ্যৎ নির্মাণের হাতিয়ার। যদি জনগণের মতামত সঠিকভাবে সংসদে প্রতিফলিত না হয়, তবে সে গণতন্ত্র আসলে কাগজ কলমে রয়ে যায়। বাংলাদেশের মতো দেশে যেখানে দলীয় আধিপত্যের প্রবণতা তীব্র, সেখানে PR পদ্ধতি একটি উত্তম পদ্ধতি হতে পারে। এতে দেশের রাজনৈতিক ভারসাম্য, সামাজিক সহনশীলতা ও জনগণের আস্থা ফিরতে পারে। দর্শক, আপনি কি মনে করেন? কমেন্টে জানান।
Press the bell icon on the YouTube app and never miss another update.